আপনার বাসা বাড়িতে যদি এমন বাঁশখুঁটিতে দাঁড়ানো সুন্দর কয়েকটি ড্রাগনের চারা রোপণ করা হয় এবং সেই গাছগুলোতে এত পরিমাণ ফুল আসে, কেমন হয়? বাজার থেকে কখনো ওই ড্রাগন ফল কিনে খাওয়া প্রয়োজন নাই। এই যে দেখেন আমার পেছনে এখানে সর্বোচ্চ আমরা তিরিশটি গাছ ধরতে পারি, বিশ থেকে তিরিশটা গাছ। এই গাছে কত ফুল আসছে, প্রত্যেকটা ডালে দেখেন, একটু কাছে এসে দেখাই। এই ডালটিতে পাঁচটি ফুল আসছে, এই ডালটিতে তিনটি এবং এই ডালটিতে দুইটি। প্রতিটা ডালে ডালে ফুল আসছে। যদি আমাদের এখানে একশোটি ডাল থাকে, একশোটি ডাল থেকে নব্বইটি প্লাস ডালেই ফুল আসছে। তো এখন অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা ড্রাগন চারা রোপণ করেছি, বাট আমাদের এই ড্রাগন চারাতে ফুল আসতেছে না, তাহলে এই ফুলগুলো কিভাবে আসলো? অবশ্যই আপনাদের পরিচর্যার ঘাটতি আছে। যারা এমন ড্রাগনের চারা রোপণ করবেন তাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা পশুকে যেমন খাবার দিতে হয়, একটা মানুষকে যেমন খাবার দিতে হয়, ঠিক ঠিক তেমনই গাছকে যদি খাবার দেন তাহলে অবশ্যই আপনাদের গাছে এমন ফুল আসবে। এটি একটি দেশি প্রজেক্ট, আমাদের বাংলাদেশে বাড়িওয়ান যে জাতটি আছে, এই ভিয়েতনাম রেডের এই চারাটি রোপণ করা হয়েছে এবং এই বছরে প্রচুর ফুল আসছে এবং কি ফল আসছে। আমি একটু দেখাই, কাছে আসো, আমরা দেখাই। এই যে দেখেন একটা ফল, এই যে দেখেন একটা ফল। এবার আপনাদেরকে আমি পরামর্শ দিই কিভাবে এই প্রজেক্টটাকে আপনারা ভালোভাবে তৈরি করবেন এবং এই বাগানগুলোতে ফুল নিয়ে আসবেন। প্রথমে যেটা করতে হবে, নিচের দিকে বসি আমরা। এই যে নিচে গাছটা দেখতে পাচ্ছেন, এই ডালগুলোতে কিন্তু নতুন আদার্স কোনো কুশি নেই। এই যে কুশি একটা আছে, একটা আছে, এগুলো কেটে ফেলাই দিবে। তো আপনারা এই গোড়া থেকে কুশিটা একইভাবে একা নিয়ে যাবেন এবং এই যে উপর বাঁশ পর্যন্ত, এই বাঁশ পর্যন্ত কোনো ধরনের ডালপালা রাখবেন না, কারণ এখানে ডালপালা রাখলে এই শক্তিগুলা ডালপালাগুলো খেয়ে নেবে, কুশিগুলা খেয়ে নেবে। যদি ডালপালা না রাখেন উপরে আসবে, উপরে ডালপালাগুলোকে ঠিক এইভাবে বাঁশ দিয়ে হোক বা যে কোনো ইলেকট্রিক্যাল তার দিয়ে, যারা বান পদ্ধতি করে, কিন্তু ছোট প্রজেক্টে তো বান পদ্ধতি করা প্রয়োজন হয় না এবং ইলেকট্রিক্যাল তার টানানো সম্ভব হয় না। তো আপনারা এই বাঁশ দিয়ে দুই সাইডে ডালগুলোকে ছড়িয়ে দিবেন। দুইভাবে ছড়িয়ে দিলে এই ডালগুলো যখন ম্যাচুর হবে তখনই কিন্তু ফুল আসবে। এবং আরেকটা বিষয় কি হয়, অনেকে এই ডালগুলো উপরে নিয়ে আসার পরে মাথাটা কেটে দেয়। কখনোই মাথা কাটবেন না, কারণ এই ডালটা যখন তিন ফিট বা চার ফিট হবে, নিচের দিকে ঝুলে যাবে, তখন মাথাটা যদি ভেঙে দেন, না ভাঙলো হয়, যদি অতিরিক্ত বাড়তে থাকে তাহলে ভেঙে দিবেন। গাছটা ম্যাচুর হলে অবশ্যই প্রতিটা ডালে ফুল আসবে। এবার আপনারা ফুল যদি না আসে কি কি স্প্রে করতে পারেন? ভিটামিন স্প্রে করতে পারেন, ভিটামিন স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন অথবা রাসায়নিক সারের সাথে দিতে পারেন। যদি পুরা বাগানে স্প্রে করতে চান, যাদের অল্প কিছু এমন চারা আছে, তাহলে তারা পুরা গাছে গোড়া থেকে ধরে উপর পর্যন্ত ফ্লোরা স্প্রে করবেন। আপনারা প্রতি লিটারে দুই মিলি বা অথবা তিন মিলি করে দিবেন, কারণ এক বিঘা প্রজেক্টে এক লিটার লাগে। তো সেখানে দুই থেকে তিন মিলি করে দিয়ে পুরা গাছগুলোতে স্প্রে করে দিবেন। অথবা গাছের গোড়ায় যদি দিতে চান তাহলে গাছের গোড়ায় ভেজা মাটিতে পানি দিয়ে মাটিটাকে ভেজা করে দেন গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন লিটোসিন, এটা বিঘাতে এক লিটার লাগে। এবং যদি জৈব সার দেন, সুলভর ব্রণ দেন, এগুলো কিন্তু খুবই কার্যকর। জৈব সার দিলে গাছের জন্য খুবই ভালো হবে। আর ফুল অনেকের আসার পরে টিকে না কেন? এটা হলো এই ফুলটা যখন এই আকৃতির হবে, এটা হলো মার্বেল আকৃতির, এগুলাকে বলে মার্বেল আকৃতি। ফুলটা নষ্ট হয়ে গেছে, এইগুলাকে বলে মার্বেল আকৃতির। এই ফুলগুলা যখন হবে, এই ফুলগুলাতে প্রচুর পিঁপড়া আসবে। এই গাছগুলাতে পিঁপড়া নাই, কারণ এখানে ওষুধ দেওয়া হয়েছে, ছত্রাকনাশক দেওয়া হয়েছে এবং পিঁপড়ানাশক দেওয়া হয়েছে। ওষুধ দিলে, স্প্রে করলে কোনো ধরনের পিঁপড়া থাকবে না এবং পিঁপড়া না থাকলে এই ফুলটা টিকে থাকার সম্ভাবনা বেশি থাকে। এবং এই সাইজে এই যে ফুলটা দেখতেছেন, কাছে আসো, এই ফুলটা যখন ফুটবে, অনেকের কি হয়, জাত একই থাকার কারণেও তবে পরাগায়ন না করলে ফুলটা টিকে না। যখন এই ফুলটা ফুটবে, এই ফুলের ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে এই ফলটা সেট হবে না এবং পরাগায়ন হবে না। যদি দেখেন আপনার ফুলটা এটা আজকে ফুটবে রাত্রে, যদি দেখেন আজকে রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই ফুলটাকে ঢেকে দিবেন। এই ফুলটা অবশ্যই কি করবেন, ঢেকে দিবেন, যাতে ছাদ বাগান আছেন তারাই কাজগুলো করতে পারে। দেখ, এমন ফুল নিয়ে আসার জন্য অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন, গাছের যত্ন করবেন এবং উপরে ডালপালা বেশি রাখার প্রয়োজন হয়। যখন দেখবেন ফুল আসতেছে তখন নতুন কুশি রাখবেন, এগুলোতে নতুন কিন্তু কুশি নাই। যখন ফুল আসবে বা ফুল আসার সম্ভাবনা, তখন নতুন কুশি রাখবেন না, কারণ নতুন কুশি রাখলে ওই কুশিটা শক্তিটা খেয়ে নেবে, ফুলটা আসার সম্ভাবনা কম থাকবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাদ বাগান হিসাবে এমন ছাদ বাগান করার জন্য এবং বাড়ির উঠানে ড্রাগনের চারা রোপণ করার জন্য আমরা আপনাদেরকে তিরিশ পিস ড্রাগনের চারা দিব এবং একটি স্প্রে জার দিব, একটি সিকেসার দিব, হ্যান্ড গ্লাভস দিব এবং সারা বাংলাদেশে ডেলিভারি চারশো মাত্র চোদ্দোশো নব্বই টাকা। বিভিন্ন জাতে আমাদের কাছে টোটাল আটটি জাতের চারা পাবেন আপনারা, তিরিশ পিস, এবং এর সাথে বাগানে যা যা লাগে ইনস্ট্রুমেন্ট, সারা বছর কাজ করতে পারেন, সকল কিছু দিব। এই অফারটি তেইশশো পঞ্চাশ টাকা অফার মূল্য আসে, আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দোশো নব্বই টাকা দিচ্ছি সারা বাংলাদেশে। যারা যারা ছাদ বাগান এবং কি বাড়ির ওখানে এমন ড্রাগন চারা লাগিয়ে ড্রাগন প্রতি বছর খেতে চান, বাজার থেকে কেমিক্যাল মুক্ত না কেমিক্যাল যুক্ত ড্রাগন ফল কিনে না খেতে চান, তারা এমন ছাদ বাগান করতে চান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।